अमी तुमार प्रेमर भिखारी रसूल अल्लाह अमी तुमार प्रेमर भिखारी अमी तुमार प्रेमर भिखारी रसूल अल्लाह अमी तुमार प्रेमर भिखारी या रसूल अल्लाह या हबीब अल्लाह আমি তোমার প্রেমের ভিখারি তোমার প্রেমেতে আমার কলি জায়ঙ্গার কলি জায়ঙ্গার গোড়া কলি জায়ঙ্গার তোমার প্রেমেতে আমার কলি জায়ঙ্গার কলি জায়াঙ্গার গোড়া কলি জায়ঙ্গা দেখা দিয়ে শান্ত কর সাকি কাউ সারসুলল দেখা দিয়ে শান্ত করো সাকিয় কাউ সারসুলল্লা আমি তোমার প্রেমের ভিখারি আমি তোমার প্রেমের ভিখারী রসুল্লাহ আমি তোমার প্রেমের ভিখারী রসুল্লাহ ইহাবি ভাল্লাহ আমি তোমার প্রেমের ভিখারি তোমার প্রেমের গো রাসল নাই যে তুলনা নাই যে তুলনা গোড় সোল নাই যে তুলনা তোমার প্রেমের গোরা সোল নাই যে তুলনা নাই যে তুলনা গোরা সোল নাই যে তুলনা তোমার প্রেমে জিন্দা হইল উস না হান্না নায়ার তোমার প্রেমে জিন্দা হইল উস না হান্না নায়ার আমি তোমার প্রেমের ভিখারি আমি তোমার প্রেমের ভিখারী রসুল্লা আমি তোমার প্রেমের ভিখারি হি যাব উঠাও দেখাও ধন্য করো মোরে ধন্য করো মোরে রসুল ধন্য করো মোরে যাব উঠাও দেখাও ধন্য করো মোরে ধন্য করো মোরে রসুল ধন্য করো মোরে তোমার দিদার বিহনে পরাঞ্জে বা চেনার রসুলল্লা তোমার দিদার বিহনে পরানজেবা চেনার রসুল্লাহ अमी तुमार प्रेम भिखारी या हबीब अल्लाह अमी तुमार प्रेमर भिखारी अमी तुमार प्रेमर भिखारी अमी तुमार प्रेमर भिखारी আমি তোমার প্রেমের ভিখারি আর রাসূল আল্লাহ আমি তোমার প্রেমের ভিখারি